সয়ম্ভু আর রাজনাথ মুখার্জির ডিএনএ টেস্ট করিয়ে সয়ম্ভু আর Jagadharti কে মুখার্জি বাড়িতে ফিরিয়ে আনছে কৌশিকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে মেহেন্দি বৈদেহীকে বলছে, আরে মম, আমার মা তো স্বয়ংভূদাকে চোখে হারাচ্ছে, সেই হলো আমার মমের এখন থেকে সবচেয়ে প্রিয় জামাই, বুঝেছেন? তার জন্য তো রান্না করে তারপরে বাতাস করে খাওয়াবে। তারপরে উৎসব এই কথা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে, কোনোদিনও নয়, তোমার মম কোনোদিনও স্বয়ংভূকে পছন্দ করতেই পারে না, আর সয়ম্ভু হবে তার প্রিয় জামাই কোনোদিনও না। তোমার মমের প্রিয় জামাই হচ্ছে আমি, আমি, বুঝেছো, আমি। তখনই মেহেন্দি বলে ওঠে, শোনো উৎসব, এত হিংসুটে হলো না, বুঝেছো? আমার মমের প্রিয় জামাই হচ্ছে স্বয়ংভূদা, আর স্বয়ংভূদার জন্য নিজের হাতে রান্না করে না, তারপরেই জামাই ষষ্ঠীতে নিজে বেড়ে খাওয়াবে, তুমি বুঝেছো? তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে মেহেন্দির দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে উৎসব বলতে থাকে, আচ্ছা দাঁড়াও, এখনই তোমার মমকে আমি ফোন করব। এই বলে ফোন করার আগেই মেহেন্দির ফোনে ফোন আসে। তখন মেহেন্দি বলে, এই তো আমার ফোনে ফোন এসেছে। তারপর মেহেন্দি ফোনটা রিসিভ করলে দেখতে পায় মেহেন্দির ফোন ফোন করেছে। ফোন করে বলছে, কাকিমুনি তো মাথায় আইস ব্যাগ। তখন এই কথা শুনে মেহেন্দি অবাক হয়ে যায়, বলতে থাকে, মমের মাথায় আইস ব্যাগ, কি বলছিস? তার মানে বিপি বেড়ে যাচ্ছে, বিপি আস্তে আস্তে হাই হচ্ছে। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। সবাই বলতে থাকে, কি ব্যাপার, কি হয়েছে, বিপি হাই হচ্ছে কি করে? তখন মেহেন্দি বলতে থাকে, ওই তো বিপি হাই হচ্ছে স্বয়ংবদার আর Jagadharti র কথা ভেবে, বুঝেছো? তারপরে ওর বোনকে মেহেন্দি বলতে থাকে, তুই না সবকিছু দিদিকে বল, দিদি একা হাতে সব সামলে নেবে। যা শুনে বৈদেহী অবাক হয়ে যায়, বলে, দিদি একা হাতে সব সামলে নিতে পারবে? তখন মেহেন্দি বলে, হ্যাঁ মা, কি যে বলছেন না, দিদি একা হাতে সব সামলে নিতে পারবে। তারপরেই দেখা যাবে বলতে থাকে ওর মেহেন্দির বোন, আরে কাকিকে তো বলেছে তার বুটিক্সও নাকি রেট হবে। যা শুনে কাকির আস্তে আস্তে বিপি বেড়ে যাচ্ছে। তারপরে দেখা যাবে মেহেন্দির কাকিমণি বলতে থাকে, হ্যাঁ রে মেহেন্দি, তোর মাকে Jagadharti বলেছে নিজের হাতে রান্না করে খাওয়াতে, তার জন্য আরো বিপি বেড়ে যাচ্ছে, কারণ সে তো রান্নাঘরে ঢোকে না এখন। আগে তো Jagadharti রান্না করতে বাড়িতে থাকতে, আর এখন কাজের মানুষ রান্না করে, আর যেদিন কাজের লোকটা না আসে সেদিন তো আমাদের বাহির থেকে খাবার এনে খাওয়া হয়, রান্নাঘরে তো তোর মা ঢোকে না, সেই জন্য বিপিটা বেড়ে যাচ্ছে। যা শুনে মেহেন্দি পুরো অবাক হয়ে যায়, বলে, কি বলছো তুমি, মমের রান্না করার ভয়ে বিপি বেড়ে যাচ্ছে? যাক যাক, তুমি এক কাজ করো, দিদিকে বলতে বলো, দিদি না একা হাতে সব সামলে নেবে, তুমি চিন্তা করো না। তখন মেহেন্দি কাকিমণি বলতে থাকে, সত্যি পারবে Jagadharti সব সামলাতে? তখন মেহেন্দি বলে, হ্যাঁ, তোমার মনে নেই তোমার হাজবেন্ডের কেসটা কেমন তুড়ি মেরে সলভ করে দিল? তখন উনি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ মনে আছে তো, তারপরে ওইটা পারবে তো? তখন মেহেন্দি বলে, হ্যাঁ হ্যাঁ দিদি পারবে, তুমি চিন্তা করো না, তুমি আমার বোনকে দাও তো। তখন ওই বোনকে দিলেই বলতে থাকে, তুই চিন্তা করিস না, দিদিকে বল, দিদি সবকিছু সামলে নেবে। তারপরে এই বলে ফোনটা কেটে দেয়। ওইদিকে ওরাও খুব হাসতে থাকে। তারপরে দেখা যাবে সে রনি থাপার ডেড বডি দেখে Jagadharti পুরো চমকে যায় আর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ এই তো সেই লোক, আমাকে কিছু বলতে চেয়েছিল, কিছু বলতে চেয়েছিল। তখন সাধু ফটাক বল বলতে থাকে, কি বলছো জ্যাস, তোমাকে কিছু বলতে চেয়েছিল মানে? তখন জ্যাস বলতে থাকে, হ্যাঁ আমরা যখন আসছিলাম তখন উনি আমাকে রাস্তায় ধরে কিছু বলতে চেয়েছিল, কিন্তু আমি ভেবেছিলাম যে মানসিক রোগী। তখন স্বয়ংভূ বলে, আমিও তো ভেবেছিলাম যে মানসিক রোগী। তারপরে Jagadharti বলে, সেই জন্য তো আমি কোনো কথাই শুনিনি, কিন্তু ঠিক তারপরে ওনার ডেড বডিটা পাওয়া গেল, তার মানে নিশ্চয়ই উনি এমন কিছু জানতো যেটা আমরা জানি না, আমাদের কাজে লাগতে পারতো, সেই জন্য ওনাকে মেরে ফেলা হয়েছে। তারপরে সাধু বটাকবল বলতে থাকে, কি বলছো তুমি যাস, কিছুই তো বুঝতে পারছি না। তখন যাস বলতে থাকে, হ্যাঁ আমি ঠিক বুঝতে পারছি, এটা নিশ্চয়ই ওই কাকলি দেবীর মধ্যেই কেসের মাধ্যমে কেসেরই কোনো একটা সূত্র হতো, কিন্তু আমি তো শুনতেই পারলাম না। তারপরে Jagadharti র মনে পড়ে যায় সেই ত্রিলোক সুন্দরীর ঘরের কথা, আর সেখানে দুইজন বাচ্চার ছবি দেখেছিল, নেপালি বাচ্চার, যা বলেই Jagadharti বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি, এটার সাথে ত্রিলোক সুন্দরীর কোনো সম্পর্ক আছে, না হলে ত্রিলোক সুন্দরীর ঘরে আমি এরকমই দুইজন নেপালি বাচ্চার ছবি দেখেছিলাম, আর এই লোকটাও নিশ্চয়ই নেপালি, তার মধ্যে এর কোনো না কোনো সূত্র ঠিক আছে। তখন সাধু ফটাকবল বলতে থাকে, কি বলছো তুমি, ওই কাকলি দেবীর কেসের সাথে এই লোকটার জড়িত থাকার ব্যাপারে তুমি বলছো? তখন Jagadharti বলে, হ্যাঁ, কিন্তু এটা আমি শিওর যে ওই সর্ষের মধ্যে ভূত রয়েছে। তখন সাধু ফটাকবল বলতে থাকে, কি বলছো তুমি, সর্ষের মধ্যে ভূত মানে সর্ষেটা কে? তখন Jagadharti বলতে থাকে, ওই সর্ষেটা হলো কাকলি দেবী। যা শুনে সবাই চমকে যায়। ঠিক তখনই স্বয়ংবর ফোনে ফোন আসে। তখন আড়ালে গিয়ে স্বয়ংবর ফোনটা রিসিভ করলে মেহেন্দি বলতে থাকে, দেখো দেখো স্বয়ংবদা, তোমাকে আমি একটা লিস্ট পাঠিয়েছি, মেনু লিস্ট। তখন স্বয়ংভূ বলে, কি বলছো তুমি, কিসের মেনু লিস্ট? তারপরে বলতে থাকে মেহেন্দি, আরে জামাই ষষ্ঠীতে কি কি খাবে সেই মেনু লিস্ট, এটাই আমার মমকে দিয়ে বলবে, মা মা আপনার হাতে রান্না খাবো আমি। তখন স্বয়ংভূ বলতে থাকে, কি বলছো তুমি, ম্যামে করে বলবো? তখন মেহেন্দি বলতে থাকে, হ্যাঁ ম্যামে করে বলবে, বুঝেছো, একদম সুন্দর করে নরম গলায় বলবে, মা আপনার হাতে আমি এই রান্নাগুলো খাবো, তারপরেই এই মেনু লিস্টটা ধরিয়ে দেবে, বুঝেছো? তখন স্বয়ংভূ বলে, আচ্ছা ঠিক আছে, মেনু লিস্ট আমি ধরিয়ে দেবো, কিন্তু আমার মনে হচ্ছে না এসব কিছু করবে, বুঝেছো? তখন মেহেন্দি বলে, করবে করবে। ঠিক তখনই সেখানে বৈদেহী চলে আসে, এসে বলে, এই মেহেন্দি তুমি কার সাথে কথা বলছো? তখন মেহেন্দি বলে, আরে এই বাড়ির ছেলে স্বয়ংভূদা, তার সাথে কথা বলছি। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই আর বলে, স্বয়ংভূদার সাথে কথা বলছো মানে? তখন মেহেন্দি বলে, হ্যাঁ ওই যে জামাই ষষ্ঠীতে কি কি রান্না হবে সেগুলো নিয়ে তো লিস্ট বানাচ্ছে স্বয়ংভূদা, আমার মা নিজের হাতে রান্না করে খাওয়াবে স্বয়ংভূদাকে। তখন উৎসব বলতে থাকে, কোনোদিনও এটা সম্ভব হবে না, দাও দাও ফোনটা আমার হাত দাও। তারপর ফোনটা নিয়েই উৎসব স্বয়ংভূকে বলতে থাকে, এই স্বয়ংভূ, তোকে কোনোদিনও আমার শাশুড়ি মা রান্না করে খাওয়াবে না, বুঝেছিস, কোনোদিনও না। তখন স্বয়ংভূ বলতে থাকে, খাওয়াবে খাওয়াবে, আমি না মেনু লিস্ট ধরিয়ে দেবো হাতে, আর আমার শাশুড়ি মা নিজের হাতে রান্না করে আমাকে খাওয়াবে, আর আমি ধুতি পাঞ্জাবি পরে তারপরে খাবো, বুঝেছিস? তখন উৎসব বলে, কোনোদিনও এটা সম্ভব হবে না। তারপরে ফোনটা কেটে দিলেই ওখানে মেহেন্দি বলতে থাকে, এটাই হবে, তুমি দেখো। ঠিক তখনই দেখা যাবে প্রীতি বলতে থাকে, শোনো মেহেন্দি, তোমার কি দরকার ছিল এটা নিয়ে চ্যালেঞ্জ ধরার? তখন কৌশিকী বলে ওঠে, ও তো ছোটই একটা চ্যালেঞ্জ দিয়েছে, আমি হলে তো বড় চ্যালেঞ্জ দিতাম, আর আমারটা আমি তো ফুলফিল করবোই। তখনই বৈদেহী বলতে থাকে, তোমার চ্যালেঞ্জ মানে? তখন কৌশিকী বলে, ওই যে আমি রাজনাথ মুখার্জি আর সয়ম্ভু মুখার্জি ডিএনএ টেস্ট করাবো, আর ডিএনএ টেস্টে যদি আমি দেখি যে সয়ম্ভু এই বাড়ির ছেলে, তাহলে আমি নিজে দাঁড়িয়ে থেকে এই দরজায় ওদেরকে বরণ করব, বুঝেছো? যা শুনে বৈদেহী পুরো চমকে যায়। তারপরে মেহেন্দি বলতে থাকে, বড়দি একদম ঠিক কথা বলেছে। তারপরে কৌশিকী বলতে থাকে, গুঞ্জন তোমার কিন্তু বুটিক্সের ব্যাপারটা বলা একদম উচিত হয়নি, ওভার অ্যাক্টিং করে করে ফেলেছো, বুঝেছো? এই বলে ওখান থেকে চলে যায়। তখন প্রীতি বলতে থাকে, কি বললো বড়দি গুঞ্জন? তখন গুঞ্জন বলে, ওই কিছু না। এই বলে গুঞ্জন চলে গেলেই প্রীতি বলতে থাকে, সবাই আমার থেকে কি যেন লুকোচ্ছ তাই না? কিন্তু তোমরা যদি চলো ডালে ডালে, আমি চলে পাতায় পাতায়। অন্যদিকে দেখা যাবে কাকলি দেবী তার লোকদেরকে ফোন করে বলতে থাকে, ওই পাণ্ডুলিপিটা আমার চাই, একটা কপিও যদি বাজারে না থেকে থাকে ওই পাণ্ডুলিপিটা কৌশিকী মুখার্জির অফিসে রয়েছে, সেটা আমার চাই। তখনই সেখানে ভাস্কর চলে আসে আর এসে বলতে থাকে, কি কাকুলি, কিসের পাণ্ডুলিপি চাস? তখন কাকুলি বলতে থাকে, ভাস্কর তুমি? তখন ভাস্কর বলে, হ্যাঁ আমি, আমি তো তোর সবকিছু সাক্ষী তাই না, আমি তো সবকিছু জানি। তখন কাকুলি বলে, ভাস্কর এসব কথা তুলো না। তখন ভাস্কর বলতে থাকে, তুলবো না, কি বলছিস, তোর নিশ্চয় মনে আছে উনিশশো অষ্টআশি তুই কি একটা কাণ্ড ঘটিয়েছিলি আর তোকে কিন্তু জেলে যেতে হয়েছিল, তুই কিন্তু এক বছর রিহেবে ছিলি, তোর মনে আছে তো? খুন করেছিস তুই, খুন করেছিস। তখন কাকুলি চিৎকার করে ওঠে আর বলে, না আমি খুন করিনি, আমি খুন করিনি, ওটা একটা অ্যাক্সিডেন্ট, আমি কতবার বলবো ভাস্কর আমি খুন করিনি, আমি সেই জন্যই সেই ভুলে প্রায়শ্চিত্ত করার জন্য আমি এখানে এসেছি, আমি খুনটা করিনি। তখন ভাস্কর বলে, তুই তিন দিন পরে ফ্লাই তো, তুই কিছুতেই যেতে পারবি না, তোর বডি চিতায় উঠবে, তুই দেখবি। তখনই কাকলি বলে ওঠে, না আমার কেউ কিচ্ছু করতে পারবে না, কারণ আমার কত কত গার্ড রয়েছে, তাছাড়া আমার রক্ষা করার জন্য জ্যাস রয়েছে। তখন ভাস্কর বলে, ওই জ্যাস কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। তারপরে কাকলি ওখান থেকে রেগে চলে যায়। তারপরে দেখা যাবে ভাস্করের মেয়ে ভাস্করকে বলতে থাকে, বাবা তুমি কি করছো, কি করতে চাইছো বলো তো, তুমি ত্রিলোক সুন্দরী ঘরে ঢুকেছিলে তাই না? তখনই ভাস্কর ওর মেয়ের উপর রেগে যায়। তখন মেয়েটা বলে, ভয় পেও না বাবা, আমি কাউকে কিচ্ছু বলবো না, তুমি চিন্তা করো না, আমি কাউকে কিচ্ছু বলবো না। তখন এই কথা শুনে ভাস্কর অবাক হয়ে ওদিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে পুজো শুরু হয়ে যায়। পুজোতে দেবীর সামনেই সেই ত্রিলোক সুন্দরী বলতে থাকে, মরবে ও মরবে, ওর পাপ লেগেছে, ও মরবে, আর বাহা আটচল্লিশ ঘন্টা সময় আছে, ও মরবে। তখনই দেখা যাবে কাকুলির বোনের মেয়ে বলতে থাকে, কি বলছে মা ও, এগুলো কি সত্যি নাকি মিথ্যে কথা, এগুলো বিশ্বাস করো তুমি? ঠিক তখনই ত্রিলোক সুন্দরী ওর উপরে চাল ফিকে ছুঁড়ে মারে আর বলতে থাকে, অবিশ্বাসী, অবিশ্বাস মনের মধ্যে, তোরও পাপ আছে মনে। যা শুনে চমকে যাবে মেয়েটা। তারপরে ত্রিলোক সুন্দরী বলতে থাকে, ও মরবে, ওর পাপ লেগেছে, ও মরবে, আর বাঁচবে না, ওর মরার সময় ঘনিয়ে এসেছে, ওর পাপ পাপ বাপ কেউ ছাড়ে না, ওকে কেউ ছাড়বে না। যা শুনে সবাই চমকে যায়। তো বন্ধুরা, তাহলে কাকলিকে কি পারবে জ্যাস বাঁচাতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।